আজকেই মোদির উত্তরবঙ্গ সফর, আর মোদির উত্তরবঙ্গ সফরে ডাক পেলেন না দিলীপ। দূরত্ব নিয়ে কি বললেন প্রাক্তন সাংসদ? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির উত্তরবঙ্গ সফরে নেই dilip Ghosh. ডাক পাননি কেন? রাজ্য বিজেপির নেতারা কি তাকে ব্রাত্য করতে চাইছেন? বৃহস্পতিবার সকালে নিউটাউনের ইকো পার্কে প্রাতঃভ্রমণে এসে বিষয়টি নিয়ে মুখ খুললেন প্রাক্তন সাংসদ। আজকে দুপুরে আলিপুরদুয়ারে ছিল মন্ত্রীর নরেন্দ্র মোদির বিশেষ জনসভা, কিন্তু সেখানে থাকবেন না বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ। তবে কি দলের সঙ্গে দূরত্ব বাড়ছে তার? সেই জল্পনা উড়িয়ে দিলেন। দাবি, উত্তরবঙ্গ কর্মসূচি আছে, ওখানকার কর্মীরা থাকবে। কলকাতায় যখন আসবে আমরা থাকব। যারা পদাধিকারী আছে তাদের প্রোটোকল থাকে, তাদের থাকতে হয় প্রধানমন্ত্রীর সঙ্গে। একই সঙ্গে তার আক্ষেপ, আমি কোনো পদাধিকারী নই, আমি সাধারণ কর্মী, এখানে যখন আসবেন তখন যাব। 21শে বিধানসভা নির্বাচনের পর রাজ্য রাজনীতিতে নেতৃত্বের সঙ্গে দূরত্ব বাড়ছে দিলীপের। 24-এর লোকসভা নির্বাচনের আসন বদলের পর সেই দূরত্ব আরও বাড়ে। এরপর তার বিয়ে এবং দীঘার জগন্নাথ মন্দিরে দর্শনে গিয়ে মুখ্যমন্ত্রীর পাশে বসে গল্প গুজবের ফাটল আরও চওড়া হতে থাকে। দলীয় কর্মীদের বিক্ষোভের মুখেও পড়তে হয় সস্ত্রী দিলীপ ঘোষকে। এমন পরিস্থিতিতেই মোদির অনুষ্ঠানে ডাক না পাওয়া কি সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ? দলের রাজ্য নেতারা কি দিলীপ ঘোষকে ব্রাত্য করতে চাইছেন? প্রশ্নের জবাবে নিজস্ব মেজাজে ব্যাট চালান দিলীপ। বললেন, কে করলো কে করলো না তাতে কিছু যায় আসে না। আমাকে পার্টি যে দায়িত্ব দিয়েছে সেটা আমি নিষ্ঠার সঙ্গে পালন করছি। তার আরও সংযোজন, দল আমাকে মর্যাদা দিয়েছে, পদ দিয়েছে। নির্বাচন শেষ হয়েছে, সাংবিধানিক পদ্ধতিতে গোটা দেশ কমিটি তৈরি হচ্ছে। নতুন কমিটিতে কে কোথায় জায়গা পায় দেখা যাবে। আবারও পার্টি যদি আমায় দায়িত্ব দেয় তাহলে দায়িত্ব পালন করব। তবে দিলীপ ঘোষের পদের দোহাই দিয়েই যতই বিষয়টাকে হালকা করার চেষ্টা করুক না কেন, দলের অন্দরেই অন্য সুর শোনা যাচ্ছে। রাজ্য নেতৃত্বের সঙ্গে দিলীপ ঘোষের দূরত্ব যে শত যোজন তা এদিনের ঘটনা আরও একবার প্রমাণ করে দিল বলে মনে করছে রাজনৈতিক মহল। দর্শক, আজকের এই ঘটনা প্রসঙ্গে আপনাদের অভিমত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন।